হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? অনেক অনেক ভালো আছো আশা করি, অনেক অনেক ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি সকালবেলা দেখো চান করেছি।
তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল দেখো আমি চান করে নিয়েছি। আর আজকে জানো তো শুধু খাওয়া আর খাওয়া হবে, দারুণ দারুণ আজকে রান্না হবে বাড়িতে। দেখো ভিডিওটা। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, ফুল ভিডিও।
দেখো
সকালবেলা তো আমার সেরকম কাজ থাকে না, তাই তো চলে এলাম বিছনা গোছাতে। তো এদিকে দেখো আমি তো এই ঘরে থাকি, তোমরা তো সবাই জানো, তার জন্য এই দেখো এই ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি। চলো গুছিয়ে নিই। এই দেখো আমার গোছানো হয়ে গেছে ঘরটা।
এখন
উপর থেকে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নেব। আর মা গেছে বাজারে, কারণ আজকে অনেক কিছুই রান্না হবে, তার জন্য বাজার করতে গেছে সকাল। আর এদিকে দেখো বোনের এত বড় বড় চুল আমি কেটে কত ছোট করে দিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
সকালবেলা ও
তো এত বড় বড় চুল আমার কেটে দিয়েছে এত ছোট করে, ও একদম কান্না করে ফেলেছে। তো দেখতেই পাবে ও একটু একটু করে কান্না করছিল, মানে সামনে থেকে বোঝা যাচ্ছিল। এদিকে দেখো ও কাটবে ভি কাটিং। তো ভি কাটিংয়ের চুল তো কাটতে হলে অনেকটাই চুল কাটতে হবে, তাই না? ওকে আমি বলে দিয়েছিলাম ঠিক আছে ঠিক আছে কেটে দে।
বলছিলাম
তো সেই হিসেবে আমি চুল কাটতে গিয়েছি। তারপরে যখন ও নিচে দেখছে তখন দেখছে যে এতগুলো চুল কেটে দিয়েছে আর ও কান্না করে দিয়েছে। যাই হোক, তোমরা তো সবাই জানো মোটামুটি আমি পার্লারে কাজ শিখেছিলাম, তো সেই কাজ থেকে আমি এখন চুল কাটা, ভুরু তোলা অনেক কিছুই এখন শিখে গেছি। বাড়িতেই টুকটাক কাজ করছি। অনেকেই ভুরু তুলতে আসে, কিন্তু আমি কারো কাছ থেকে টাকা নিই না, সবাইকে এমনিই করে দিই। অনেকে চুল কাটতেও আসে, ভুরু তুলতে আসে। এই তো সামনে দুর্গাপূজা আসছে, সবাই ভুরু তুলতে আসবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চুল কাটাটা না ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমার স্ট্যান্ড ছিল না, ওখানে একটা ইয়ের উপর রেখেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, তাই তোমাদের অল্প একটু শেয়ার করলাম। এই দেখো ভি কাটিং চুলটা কাটা হয়ে গেছে। তো ওর চুলগুলো এখন একটু কেকড়ানো হয়ে আছে, তার জন্য বোঝা যাচ্ছে না, যখন ওর চুলটা ভিজাবে তখন বোঝা যাবে। তো এই দেখো আমার কাটা হয়ে গেছে। আর কত চুল দেখেছো ওর মাথায়, আগে কিন্তু আমার মাথাতেও এত চুল ছিল, তো এখন এই যে বাচ্চা হয়ে যাওয়ার পর না সব চুল উঠে গেছে। যাই হোক, অনেক তো কথা হয়ে গেল, চলো চলে আসি মূল পর্বে। এই দেখো আমার এদিকে হচ্ছে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আগে কি রান্না করব সেটা বলে দিই। আজকে রান্না করব হচ্ছে ফ্রায়েড রাইস। তো তার জন্য এদিকে দেখো আমি বাড়িতেই ফ্রায়েড রাইসের মশলা করে নিচ্ছিলাম। এখানে দেখো মশলার মধ্যে আমি করে রেখেছিলাম হচ্ছে একটু দিয়েছিলাম জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সব কিছু দিয়ে লবঙ্গ সব কিছু মিশ করে একটা মশলা বানিয়েছিলাম। আর এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি। এখন তো সেরকম কিছু পাওয়া যায় না, শুধু গাজর আর এই যে বিনস পেয়েছিলাম, তো এগুলো দিয়ে হচ্ছে রান্নাটা করবো। আর এদিকে দেখো আমি আখা ধরিয়ে নিয়েছি। আমাদের এখানে তো সবসময় বাসমতি চাল পাওয়া যায় না, তার জন্য দেখো এটা হচ্ছে অন্য কি যেন চাল, এই চালটার নাম জানি না।
আমাদের
আগে থেকে দেখো ভাতটা একটু মানে সিদ্ধ করে নিয়েছি। ভাতের মধ্যে সিদ্ধ করার টাইমে দিয়েছিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এগুলো দিয়ে এলাচ দিয়ে একটু তেল দিয়ে ভাতটা একটু হালকা হালকা শক্ত শক্ত নামিয়ে এনেছিলাম। তারপর দেখো এদিকে হচ্ছে কয়রা দিয়ে দিলাম। আর বন্ধুরা এই প্রথম কিন্তু আমি ফ্রায়েড রাইস করছি, তো একটু ভুল হয়ে গেলে তোমরা অবশ্যই বলে দিও। আর এদিকে এই যে কাজু বাদাম কিশমিশ আছে, তো চলো এদিকে আমি হচ্ছে সব কিছু ভেজে নিই। আর একটু মানে প্রবলেম হচ্ছে স্ট্যান্ডটা নেই, তার জন্য তো খুব তাড়াতাড়ি আমি একটা স্ট্যান্ড অর্ডার দিব। তো এই যে দেখো আমি সব কিছু ভেজে নিচ্ছি আর তোমাদের সঙ্গে হালকা পাতলা করে শেয়ার করে নিচ্ছি। আমি তো প্রথমবার করছি, তো তাও বুঝতে পারছি না কি করে করব, তো পিসিকে বলে বলে জিজ্ঞাসা করে করে করছিলাম। এদিকে দেখো আমার সব ইয়েগুলো ভাজা হয়ে গেছে, গাজরগুলো। এখন এদিকে যে বিনসগুলো ভেজে নিব। তো এদিকে দেখো আমার বিনসগুলো ভাজা হয়ে গেছে, তো চলো তুলে নিই। আর আমি কিন্তু খুব এক্সাইটেড হয়ে আছি, কারণ এই প্রথমবার আমি ফ্রায়েড রাইস করছি, মানে আমার ভিতর থেকে একটা আলাদাই আনন্দ হচ্ছে। এরকম বাড়িতে নতুন নতুন জিনিস রান্না করার কিন্তু আনন্দটাই অন্যরকম। যখন সবাই খেয়ে বলে না যে খুব সুন্দর হয়েছে, তখন কিন্তু ভিতর থেকে একটা দারুণ একটা আনন্দ আসে। এদিকে দেখো সাদা তেল দিয়েছি, একটু কিশমিশ কাজু বাদাম এগুলো ভেজে নিচ্ছি। এদিকে লবঙ্গ আর দিয়েছি তেজপাতা, গরম মশলা ছাল দিয়ে একটু ঘি দিয়ে এদিকে দেখো ইয়েগুলো দিয়ে দিলাম সবজিগুলো। আর পরে মনে পড়েছে বোন তো ঘি খাবে না, ওর জন্য আবার আলাদা করতে হবে, তার জন্য এদিকে দেখো কিছু সবজি কিছু মানে গাজর আর বিনসগুলো তুলে নিলাম। আর এখানে তারপরে দেখো এখন দিয়ে দিলাম ভাতগুলো সব দিয়ে নিলাম। ভাতগুলো এখন সব ভেজে নেব। তো এই দেখো হালকা হালকা করে এখন একটু ভেজে নিতে হবে। আর কিন্তু আমার দারুণ লাগছে কখন রান্নাটা হবে। দেখো কতগুলো হয়েছে, একদম কয়রা ভরে গেছে। আর তো ভীষণ মানে মজা হচ্ছে। ওদিকে আমার এই যে রান্নাটা হয়ে গেছে আমাদেরটা, এখন হচ্ছে করছি বোনেরটা। তো বোনেরটা আর কিছু তোমাদেরকে শেয়ার করলাম না, যে যেরম করে করেছি সেরম করেই করে নিলাম। আর বন্ধুরা এই যে আমি বাড়িতে যে মশলাটা দিয়েছিলাম না, সেই মশলাটার জন্য ভাতটা একটু লাল লাল হয়ে গেছে, নয়তো এই মশলাটা যদি না দেওয়া হতো তাহলে একটু হয়তো সাদা হতো, কিন্তু যাই হোক খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো এই যে আমার ভাতটা হয়ে গেছে, তো দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে। আর কিন্তু সবাই খেয়ে বলেছে খুব বেশি টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আর আমি এই প্রথমবার করেছি, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো বোনেরটাও হয়ে গেছে।
এই
প্রথমবার করলাম তো, তাই এখন থেকে মনে হচ্ছে যে এখন বাড়িতে মাঝের মধ্যেই করে করে খাবো, তো ভীষণ টেস্ট হয়েছিল। তো এদিকে দেখো আজকে না বৃহস্পতিবার ছিল, মাংস রান্না হয়েছে, মাংস টাংস হয়নি, তাই ঘুগনি করেছিলাম। আর এদিকে একটু সাদা ভাত ছিল, কেউ যদি না খায় তার জন্য সাদা ভাত করেছিলাম। আর এদিকে দেখো যে কি সুন্দর হয়েছে, আমি এখন একটু খেয়ে নিব, কারণ সকাল থেকে জানো তো কিচ্ছু খাওয়া হয়নি, এখন এই যে খাবো। ওই বারান্দাতে ছেলে বসে আছে, এই দেখো ছেলের আর আমার এখানে খাবারটা নিয়ে নিবো।
আমি।
আর দেখো কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে ভাতগুলো। আর সায়ন দেখো বাটিতেও একটু নিয়ে নিয়েছি।
ইয়ে নিয়ে নিয়েছি, ঘুগনি নিয়ে নিয়েছি। আর কিন্তু বেশ দারুণ লাগছে। আমি কিন্তু এখনও খাইনি, আমি ভাবছি যে কেমন হবে কেমন হবে। তো এইমাত্র এখন এই যে খাবো। বন্ধুরা কে কে বাড়িতে এত সুন্দর সুন্দর রান্না করতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু এই নতুন নতুন রান্নাগুলো কিন্তু করতে কিন্তু ভীষণ ভালোবাসি। সবাই হয়তো বলবে যে এটা আবার কি এমন রান্না, কারণ আমাদের দেখো আমরা গ্রামের বাড়ি, আমরা তো সবসময় এগুলো খাওয়া হয় না, আমাদের মাঝের মধ্যে হয়তো এরকম একটু ইচ্ছা হয় তখন এরকম রান্না টান্না করে খাই।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় দেখো আবার এগুলো কি বলো তো, এগুলো কি ডিম? না না বন্ধুরা, এগুলো ডিম না।
তাহলে এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে মিষ্টি। তো আমি এখন রাত্রে করছি ছানার মিষ্টি। তো দেখো কি সুন্দর হয়েছে মিষ্টিটা। আমি না একদমই ভুলে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, সরি বন্ধুরা তার জন্য। তারপরে দেখো যখন আমি মিষ্টিটা এই যে দেখো ফুটতে দিয়েছি তখন মনে পড়েছে ওহো বন্ধুদের সঙ্গে তো আমার শেয়ার করাই হয়নি। পরে এই যে দেরি না করে ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর দেখো কি সুন্দর মিষ্টিগুলো ফুটছে। আর এখানে কিন্তু 21-22টার মতো মিষ্টি হয়েছিল। তো আমার তো কী যে আনন্দ হচ্ছিল, কখন এই মিষ্টিগুলো একটু খেতে পারবো, তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। এদিকে কিন্তু ভয়ও লাগছিল, কারণ মিষ্টিগুলো যদি খারাপ হয়ে যায়, কেউ যদি না খেতে পারে, সেটারও একদিকে ভয় লাগছিল, আবার কিন্তু খুব আনন্দ হচ্ছিল। তো এই যে খুব আনন্দ সহকারে আমি মিষ্টিগুলো তৈরি করেছি আর খুব আনন্দ সহকারে মিষ্টিগুলো বানাচ্ছি।
ছিল।
দেখো মনে আমার একটা অন্যরকমই একটা হাসি মুখে দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমার মিষ্টিটা হয়ে গেছে। আর এখানে আমার একটা ভুল কি জানো তো, আমি বারবার এই দেখো মানে ঘেটে ঘেটে দেখছিলাম, তো তার জন্য একটু একটু দেখো ভেঙে ভেঙে গেছে, কারণ এটা ছানার মিষ্টি তো প্রচণ্ড নরম হয়েছে মিষ্টিটা। এদিকে কয়রা থেকে এই যে একটা বাটিতে তুলে নিলাম। আর দেখো মিষ্টির সাইজগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, 5 টাকা দামের মিষ্টির মতোই কিন্তু সাইজ হয়েছে। জানি না ক্যামেরাতে কতটা ছোট মনে হচ্ছে, কিন্তু এমনিতে মানে এমনি বাইরে থেকে কিন্তু অনেকটাই বড় হয়েছে, ক্যামেরাতে ছোট মনে হচ্ছে। বাড়ির সবাইকে দিয়ে আমি এখানে দেখো দুটো মিষ্টি নিয়ে নিলাম। আর আমি কি আর বলবো তোমাদের, মিষ্টিটা খেয়ে যে আমার কি যে শান্তি লাগছিল তোমাদের আর কি বলবো। আর দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, তোমরা এই যে দেখলেই বুঝতে পারবে দারুণ নরম হয়েছে। মিষ্টির দোকানের মিষ্টি একদম ফেল করে দিয়েছে আমার এই মিষ্টি। তো সবাই তো মিষ্টি খেয়ে বলছে খুব টেস্ট হয়েছে, চলো আমি এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা সত্যিই অনেকটা মিষ্টি হচ্ছে, মানে ভালো লাগছে দেখতে। চলো আমি খেয়ে দেখি। এই দেখো দারুণ হয়েছে মিষ্টিটা খেতে। আর দোকানের মিষ্টির স্বাদ অন্যরকম, কিন্তু এই মিষ্টির টেস্টটা না তার থেকেও আরও বেশি হয়েছে, খুব সুন্দর লেগেছে। তো আজকে না তোমাদের সঙ্গে মিষ্টি বানানোর রেসিপিটা শেয়ার করতে পারিনি, কারণ আমার স্ট্যান্ড নেই, তার জন্য। অন্য কোনো দিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কেমন করে আমি বানিয়েছি মিষ্টিটা। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।